আমরা পাঁচজন কমিশনার অহরহই আমাদের ভিতরে এটা আলোচনা হয়। খুবই নিজের কাছে গ্লানিকর লাগে। সন্তানের কাছে কি বলবো? সন্তান যখন বলবে মা তোমরা কি করলে, তোমরা কি ভোটের ব্যবস্থাপনা করে দিয়ে গেলা দেশের জন্য, আমরা আমরা কি জবাব দেব? আপনারা যদি আমাদেরকে সহযোগিতা না দেন আমরা পুরাটাই ব্যর্থ, মানুষের কাছে অসম্ভব মানে খারাপ একটা ইয়ে নিয়ে ইমেজ নিয়ে চলে যাব। কমিশন থেকে তো নাই, দুনিয়া থেকেও বোধহয় যেতে পারি না। সন্তানের কাছে কি বলবো? সন্তান যখন বলবে মা তোমরা কি করলে, তোমরা কি ভোটের ব্যবস্থাপনা করে দিয়ে গেলা দেশের জন্য, আমরা আমরা কি জবাব দেব? এই প্রশ্নটা আমাদের, আমরা পাঁচজন কমিশনার অহরহই আমাদের ভিতরে এটা আলোচনা হয়। খুবই নিজের কাছে গ্লানিকর লাগে যে কিভাবে মানে এটা সমাধান হবে। পরে আমরা আলোচনা করে চিন্তা করেছি যে একমাত্র সমাধান, আমরা যদি ভোটারের ভোটাধিকার ফেরত দিতে পারি, আমরা যদি একটা সুষ্ঠু সুন্দর অবাধ নিরপেক্ষ নির্বাচন করতে পারি, অনুষ্ঠান করতে পারি, তাহলেই একমাত্র এর থেকে পরিত্রাণের পথ। আর এটা করতে হলে অবশ্যই আপনাদের কাছে আসতে হবে, অবশ্যই আমাদেরকে নির্বাচনী মালাটা সুন্দর করে গাঁথতে হবে, এটা সমন্বয় স্থাপন করতে হবে। এবং এজন্যই কিন্তু আমরা প্রতিটা নির্বাচনের আগেই আমরা এ পর্যন্ত প্রায় বারোশো চোদ্দোশো মতো ইলেকশন করে ফেলেছি বিভিন্ন পর্যায়ে। প্রত্যেকটা নির্বাচনে আমরা কিন্তু দাঁড়ে দাঁড়িয়ে গেছি, সেই বাই ইলেকশন থেকে শুরু করে সিটি কর্পোরেশন ইলেকশন থেকে শুরু করে যা যা নির্বাচন হয়েছে, আমার উপর দায়িত্বপ্রাপ্ত এই অঞ্চল, আমি কিন্তু রাজশাহী রংপুরে এসেছি ছুটে ছুটে। আমাদের চিফ চিফ ইলেকশন কমিশনার স্যারও কিন্তু আমাদের সাথে আসছেন এবং অন্যান্য যে জোনগুলো আছে সেখানে আমাদের বাকি চারজন যাদের উপর যে দায়িত্বটা দেওয়া আছে ওনারা কিন্তু সেখানে বারে বারে যাচ্ছেন। আমরা শুধু একটাই চাওয়া আপনাদের কাছে, একটাই আপিল আমাদের, আপনারা আমাদেরকে একটু সার্থক করেন। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা না দেন আমরা পুরাটাই ব্যর্থ, মানুষের কাছে অসম্ভব মানে খারাপ একটা ইয়ে নিয়ে ইমেজ নিয়ে চলে যাব। আপনারা কি আমাদেরকে সেই খারাপ ইমেজের মধ্যে নিয়ে যাবেন না সার্থক করবেন বলেন তো? আমি আমরা তো আপনাদের কাছে এই অ্যাপিলটুকু করা ছাড়া আর তো আমাদের কিছু করার নাই। এটাই খালি বলার যে আপনারা আমাদেরকে একটু সহযোগিতা দেন, এটা আন্তরিক সহযোগিতা দেন। হ্যাঁ, আপনারা তো বলবেন স্যার আমরা তো সহযোগিতা দেবো, সহযোগিতার পরিবেশ আপনারা কি আমাদেরকে নিরাপত্তা দিতে পারবেন? আপনারা কি আমাদেরকে মানে যে ধরনের সুবিধাগুলো ইলেকশন নামাতে করতে পাইতে হয় সেগুলো কি আপনারা দিবেন? হ্যাঁ, আমরা হয়তো রাতারাতি সব কিছু দিতে পারবো না, পারছি না, কিন্তু আপনারা নিজেরাই চিন্তা করেন, এর আগে তো আপনারা অনেক ডিউটি করেছেন, সেই সময়ের পরিবেশ আর আজকের পরিবেশ একটু তফাৎ হয়েছে কিনা, গুণগত কোনো পরিবর্তন হয়েছে কিনা, আপনাদেরও শ্রমের যে মূল্য এটা টাকা দিয়ে দেওয়া যাবে না, এটা ঠিক, কিন্তু একটু হলেও যেটা রেমুনারেশন যেটা দেওয়া হয় সেখানে কি আমরা একটু বাড়াতে পেরেছি কিনা, তাই না? তা আমরা ধীরে ধীরে চেষ্টা করে যাচ্ছি যাতে আপনাদেরও কোনো কষ্টগুলো যেন আমরা দূর করতে পারি, আপনাদের নিরাপত্তার জায়গাটা যেন আমরা এনশিওর করতে পারি। আমি এটুকু বলতে পারি, দ্ব্যর্থহীন কণ্ঠে এসপি সাহেব তো বলেছেন, ডিসি সাহেব বলেছেন, আমাদের বিভাগীয় কমিশনার ডিআইজি সাহেব সবাই বলেছেন। আমি তার সাথে একটু যোগ করতে চাই, আমাদের যারা সারা বাংলাদেশের যে প্রশাসন আমাদের অধীনে কাজ করছে তারা নির্বাচনী পরিবেশটা তৈরি করেছে এবং এটা বজায় রাখবে, তারা এটা রাখতেই হবে তাদের, কারণ তারা যদি এটা না রাখে আমরা তাদেরকেও ছাড়বো না।
যে করবে না, আমাদেরকে সহযোগিতা করবে না, আমরা তাকেই আইনের আওতায় নিয়ে চলে আসবো। কারণ আমরা চাই আসলে একটা অবাধ, সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ ইলেকশন হোক, ভোটাররা এসে তাদের ভোটাধিকার প্রয়োগ করুক এবং বাইরে গিয়ে বলবে হ্যাঁ আমরা এবার ভোট দিতে পেরেছি। এইটাই হলো আসলে আপনাদের কাছে বারে বারে চাওয়া আমাদের।